জুজু বেকনরে মন আনালদে বিনয় চাকমা। ইচ্ছে আলাদা মুই Renaissance Academy সম্পর্কে হিজু সদা হবাতে সাঙর। মুই আলাদা Renaissance Academy ভর্তি অঙ্গে এই সিজনত, অর্থাৎ এবে আলাদা দু হাজার পঁচিশ সালের আমার প্রথম এবং সেকেন্ড বেচ, মুই আলাদা সেকেন্ড বেচত ভর্তি হইম। এই Renaissance Academy অলপ ঘুরিনে আলাদা আমার সম্প্রতি কয়েক ক্লাস হইন, এই সেরবো পাঁচ ক্লাস হইন, তা সে সেরবো পাঁচ ক্লাস ঘুরিনে মুই আলাদা মানে খুবই সন্তুষ্ট। আর মুই আলাদা মানে এই সেবো পাঁচ ক্লাসত আলাদা অনেক কিছু জানি পাচ্ছুং। আমার ইচ্ছে আলাদা প্রথম আউটডোর ক্লাস ওই আউটডোর ক্লাসের মাধ্যমে আলাদা আমি মানে Renaissance Academy আলাদা যেমন মানুষের সামনে হিংরি হদা হনা, তারপর আলাদা নিজের জড়তা হেনে হা দেব সেখানে আলাদা আমি শিখি পারি। তারপরে পাশাপাশি আলাদা ইংলিশ প্র্যাকটিস করা না বা আলাদা ইংলিশ COMMUNICATION SKILL হেনে আমি ডেভেলপ করিব সেখানে আলাদা শিখি পারি, অর্থাৎ অন্য সামনে বানা নিজ ইউরিনে নয়। তাই সেখানে ঘুরে আলাদা হচ্ছে আমি মানে আমার নিজ যে স্কিল COMMUNICATION SKILL সে আমি বাড়ে পারি। তারপরে আলাদা মানে মুই ক্লাস করে আলাদা খুব স্যাটিসফাইড, আলাদা মানে মুই ঘুরিনে বুঝি পারঙর মানে খুব মর মনমত ইয়া এবং সারা মুই যেদিন বুঝতে পারতে ইচ্ছুং সেদিন আলাদা সারা ফিজর করছে মানে মানে তুই হিতে মানে Renaissance Academy হিতে বুঝতে পারতে মতে আলাদা COMMUNICATION SKILL মানে ডেভেলপ করিবার সাঙর সে নতলে মুই বুঝতে পার সাঙর এই ধরনের কাম প্ল্যাটফর্ম মুই তো গাঙর। তা সে সুযোগ কান যেহেতু মুই পিউং মুই আর মানে মানে হালসারি নদুং মুই সাথে সাথে মানে বুঝতে হয়ে জিয়ং। সদা আলাদা এই দূর মানে আলাদা মুই ব্যাচ সদানো আমার মানে মুই Renaissance Academy সম্পর্কে ম অনুভূতি আন মানে মো শিকি লাগিলো মোর শ্যাম প্রকাশ করিলুম। তা মুয়ার ব্যাচ সিধু সদা সদা হবার নসঙর আর বেকনরে জুজু।